আমাদের দেশে দেখেন ইসলামটা সহজ না কঠিন? বলেন, ইসলামটা সহজ না কঠিন? এই যে রোজা, রোজা উপলক্ষে কিছু সংখ্যক ভিআইপি লোক আছে, গ্যাস্ট্রিক অমক টমক, কিন্তু রোজা না রাখলে যে কি বড় অপরাধ, গুনার কাজ, এটা মানুষ জানে না। এই রোজার কাফফারা কি, এটাও অনেকে জানে না। রোজার কাফফারা কি? রোজার কাফফারা সম্পর্কে বলা হয়েছে তিনটা হাদিসের মধ্যে। কয়টা বলেন তা? কয়টা রোজার কাফফারা? কয়টা? মানে যেই কারণে রোজা ভাঙ্গা গেলে কাফফারা দেওয়া ওয়াজিব, ওই কাফফারা কয়ভাবে দেওয়া দেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু একটা এখন নাই আমাদের দেশে, দুইটা বাকি আছে, একটা নাই। হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস উনিশশো সাতত্রিশ, কত বলেন তো? উনিশশো সাতত্রিশ। ওয়া নাবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিস থেকে আপনারা দুইটা জিনিস, তিনটা জিনিস পেয়ে যাবেন। একজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বলতেছেন, ফাকালা ইন্নাল আখির ওয়াকা আলা ইমরাতি ফি রমাদান। হুজুর, ছোট ফলান আছে মানে, হুজুর এ রাসূলুল্লাহ এই এর বললোগে দিনের বেলা ফিজিক্যালি সম্পর্ক করছে, এতটুকু জানেন। কি সম্পর্ক করছে? ফিজিক্যালি, মানে দৈহিক সম্পর্ক। নিজের বৈধ স্ত্রী না অবৈধ স্ত্রী বলেন, বৈধ না অবৈধ? বৈধ স্ত্রীর সাথে মানে মিলামেশা করছে। এখন এই ঘটনা কি বলেন, এর বিচার করেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আতাজিদু মা তুহাররিরু রাকাবাতান, এই তোমার কাছে কোনো গোলাম আছে নাকি? তোমার কাছে কোনো গোলাম, তখনকার যুগের গোলাম, এখন গোলাম বাদী নাই, এখন হলো কাজের মহিলা, এখন গোলামবাদী নাই, গোলামবাদীর মাসালা ভিন্ন। তোমার কাছে কোনো গোলাম আছে কিনা? ক্বালা লা। ক্বালা ফাতাস্তাতিউ আন তাসুমা শাহরান, নবীজির কাছে বলে, হুজুর নাই, আমার কাছে গোলাম নাই। তাহলে তুমি ফাতাস্তাতিউ আন তাসুমা শাহরাইনি মুতাতাবিআইনি, তুমি কি লাগাতার দুই মাস রোজা রাখতে পারবা? কয় মাস? ভাঙছে কয়টা বলেন? রোজা ভাঙছে কয়টা? মনে রাখবেন লাগাতার। এখন এই লাগাতারের মধ্যে শরীয়তের মাসালা বলি, যদি লাগাতার রোজা রাখতে গিয়ে যদি মনে করেন আরেকটা রমজান মাস এসে যায়, তাহলে তার এই যেই কয়টা রাখছে এটা বাতিল, এটা বাতিল। কোন মহিলা যদি আপনার রোজা রাখতে গিয়ে লাগাতার মাঝখানে যদি আপনার মাসিক তিন দিন যেটা ওইটা না নেফাস আইসা পড়ে, তাহলে ওইটাও বাতিল, আবার নতুন করে রাখতে হবে। লাগাতার দুই মাস রোজা রাখার তোমার তৌফিক আছে? তখন সে বাবা ক্বালা লা, ওই সাহাবী বললেন হুজুর আমার দ্বারা সম্ভব না। ক্বালা আফাতাজিদু মা তুতইমু বিহি সিত্তিনা মিসকিনান, কলে দুই মাস রোজা রাখতে পারবা না? করে গেল বলেন তো? হয়তো তুমি একটা গোলাম আজাদ করবা, নাহলে দুই মাস লাগাতার রোজা রাখবা। হুজুর সম্ভব না। তাহলে তুমি কি করো? আতুতইমু বিহি সিত্তিনা মিসকিনান, ষাট জন মিসকিনকে, কয়জন মিসকিনকে? ষাট জন মিসকিনকে কয় বেলা ভাত খাওয়াও?
দুই বেলা পেট ভইরা, কয় বেলা? তখনকার যুগের মানুষ দুই বেলা খাইতো, এখনকার যুগের মানুষ কয় বেলা খায়? কয় তিন বেলা খাওয়াইতে হবে, শরীয়তের মাসালা। আগেরকার যুগের মানুষ সাধারণত কয় বেলা খাইতো? আর আমরা নিজেরও দেখছি যে গরিব মানুষ তখনকার যুগে খানার একটু সংকট ছিল, এখন যেরকম খানা পাওয়া যায় টাকা হইলে, তখন কিন্তু আমাদের বাপ চাচার এরকম এক তরকারি পাক করতো বা দশজন পরিবারের সবাই খাইতো। অস্বীকার করার কিছু আছে কেন বলেন? নাই। হ্যাঁ, জমিদার যারা ছিল তারা দুই এক তরকারি পাক করতো, লাখ পিস সুরা পাক করতো। কত লাগাতার, তাহলে তুমি চার ষাট জন মিসকিনকে পেট ভরে কয় বেলা খাবাই দিবে? দুই বেলা। কয় রোজার পরিবর্তে? এক রোজা। সব কি করছে কি শুধু মানে স্ত্রীর সাথে সম্পর্ক করছে দিনের বেলা এতটুকু। তো তিনটা জিনিস পাইলাম, রোজার কাফফারা গোলাম আজাদ করা, অথবা দুই মাস লাগাতার রোজা রাখা, অথবা হলো আপনার ষাট জন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবাই দেবো। পেট বাইরে না, এরা যতটুকু খাবার খাইতে চায় অতটুকু খাবাই দেবে। যেমন নদীর মতো লঞ্চ চলে, লঞ্চ কিছু কিছু লঞ্চের মধ্যে আছে পেট শুটকি, তোমার এই তরকারি যত ইচ্ছা তুমি তত ভাত খাও, ডাইল আর ভাত ফিরি, ডাইল আর ভাত ফিরি। সৌদি আরবে মক্কা মদিনায় কিছু হোটেল আছে বাঙালি, এটা তরকারির দামটা রাখে, বাকিটা ভাত আর তরকারি তুমি যা খাও, ভাত আর ডাইল যত খাও খাইতে পারো। এই কিছু লঞ্চ আছে, হ্যাঁ এখন আছে কিছু লঞ্চ আছে, এই লঞ্চের মধ্যে হলো ভাত ফিরি। তা আমার এক বড় ভাই ছিল দূর সম্পর্কে, মাঝে মাঝে আমাদের এখানে আসে, হ্যাঁ মুন্সিগঞ্জ থেকে খাওয়া শুরু করছে, সদরঘাটে খাওয়া শেষ করছে। আমরা ছিলাম দুজন ইমাম সাহেব, হ্যাঁ করলাম যে ভাই আপনি এত ভাত খেলেন কেমনে? এইটার মধ্যে একটা স্বাদ আছে, খাবারের মধ্যে একটা স্বাদ আছে। তো ষাট জন মিসকিনকে পেট ভরে খাবে তো ওরা যত ইচ্ছা তত খাইবে। এখন বুঝেন কয় রোজার পরিবর্তে? তাহলে শরীয়তের মাসালা রোজার কাফফারা হলো ষাট জন মিসকিন পেট ভরে খাবে। এখন আসেন হুজুর, ষাট জন মিসকিনকে সম্ভব না রোজার কাফফারা খাবাইতে, তাহলে আমি কি করবো? একত্রিত করা সম্ভব না, মিসকিন হইতেইব, আত্মীয় স্বজন হইলে চলবে না। এখন কি করবো? তাহলে আমি যদি ষাট জন মিসকিনের যে খাবারের যে আপনার ইয়ে মূল্য, ওই মূল্যটা আপনি এখন ষাট জন মিসকিনকেও দিতে পারবেন দুই বেলার খাবার, অথবা আপনি কোনো এতিম যেখানে গোরাবা পান্ডা আছে এতিমখানায় দিতে পারবেন, অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে একবারে সবচেয়ে অসহায় যাকাত খাওয়ার যোগ্য তাকেও দিতে পারবেন, আলাদাও দিতে পারবেন, আবার আলাদা আলাদা করে দিতে পারবেন। খবরদার, আমাদের দেশে কিছু সংখ্যক লোক জোয়ান এই দিয়ে আইটা আইটা বিড়ি খায়, সিগারেট খায়, খায় কিনা এরকম কিছু আসেনি ফাজিল মার্কা। অবশ্য আমাদের এলাকায় না, বিভিন্ন এলাকায় লঞ্চ ঘাট বিভিন্ন ইয়াতে। আর আমি এক শ্যামলী এক মহিলারে দেখছি ভিক্ষা করে, ও মা পদ্মার মধ্যে গিয়া দিয়ে একদিন এসে বউ বিড়ি খাইতেছে বইয়া বইয়া। এরকম অনেক ভিক্ষুক আছে। জিজ্ঞাসা করে, হুজুর কষ্ট হয়তো বাড়িয়ে বাড়িয়ে যায়, এই জন্য রোজা রাখতে পারি না। হ্যাঁ বিড়ি খাইতে পারে, মাশাআল্লাহ খাইতে পারে তারা। আল্লাহ হেদায়েত দান করো।